আর আমরা এতটাই বলদ, আমরা একটা দাদা ছিল, সে দাদা হয়তো একটু মানে টাকা পয়সা save.
Hi everyone, welcome back to my new another blog. এখন দেখতেই পারছো আমি আর আমার ফ্রেন্ড আছি ট্রেনে, আর বসে বসে খাচ্ছি কিন্তু গুড়বাদাম। আর আমরা কাঁচরাপাড়া যাব ক্যাম্পে, তার কারণ তো দেখলেই আমরা ইউনিফর্ম পরে রয়েছি। আর যাচ্ছি তার কারণটা হচ্ছে একটা স্পেশাল প্রোগ্রামের জন্যই, তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
এত তাড়াহুড়ো করে আসতে হয়েছে, মানে কি বলবো, যে অনুষ্ঠানটা কালকে হওয়ার কথা ছিল সেটা আজকে শুরু, মানে আজকে হবে।
কারণ অনেকে ভয়,
হুট করে বললো যে আজকেই যেতে হবে, মানে কি তাড়াহুড়ো করে রেডি হয়েছি। তারপর তো ট্রেন পাওয়া, আর আমাদের ওইদিকে মানে এমন টাইমে ট্রেন, মানে একটা দুটোর মধ্যে আর ট্রেন নেই।
এর জন্য আমার মতো ভালো জায়গায় থাকবি রানাঘাট।
রানাঘাট থেকে আমি আগে বাড়ি চলে যাই, ওর বাসে যেতে হয়, আমার ট্রেনে।
না, জাস্ট
ট্রেন পেলে আমি আগে চলে যাই। হ্যাঁ, আমরা দেখছি এটা নতুন এসকেলেটর হয়েছে, আগে যখন এসেছিলাম তখন এটা ছিল না। আর ওই দেখো আমার বান্ধবী পিছনে। এখন
যেহেতু আমরা দুজন আগে এসেছিলাম, আর এখানে দেখো সবাই চলে এসেছে। আর এই ট্রেনটা অন্য কলেজের, অনেকদিন পর দেখা হচ্ছে।
অনেকদিন পর সবার সাথে দেখা, সেই লাস্ট ক্যাম্পে দেখা হয়েছিল। তো আমাদের গাড়ি চলে এসছে গাইস।
তো দেখলেই স্যাররা গাড়ি নিয়ে চলে এসছে। এখন আমরা বাসে উঠে পড়বো। আর আর্মি বাসে উঠতে তো খুবই ভালো লাগে। আর দুটো ফ্রেন্ডকে মিস করছিলাম, যেহেতু আমরা পাঁচজন সবসময় একসাথে থাকি, আর আজকে আমরা তিনজন এক জায়গায় আছি, ওই দুটো আসেনি, শয়তান এক নম্বরে। আসলে ওদের একটু অসুবিধা ছিল, তার কারণে আসতে পারেনি। আর এইখানে জ্যোতি একটু সবাইকে দেখিয়ে ভিডিওটা করছিল, যেহেতু এটা স্মৃতি হয়ে থেকে যাবে, এই জন্য সুন্দর ব্লগটা করা। যেহেতু গ্যালারি থেকে কিন্তু ডিলিট হয়ে যাবে ভিডিওগুলো, বাট ইউটিউবে কিন্তু থেকে যাবে, আমি পরে দেখে নিতে পারবো আর সেই সব দিনের কথা মনে করবো। আর আমাদের তো দুটোর মধ্যে আসতে বলা হয়েছিল, তো তারপর স্যাররাও চলে এসেছিলো। এখন আমরা যাচ্ছি ক্যাম্পের দিকে। আর তোমাদের তো বললাম এই অনুষ্ঠানটা কালকে হওয়ার কথা ছিল, তো হুট করে আজকে অনুষ্ঠানটা রাখা হয়েছে, তার কারণেই বিকালবেলা হবে, আর কালকে হলে হয়তো সকালে হতো। তো যাই হোক, এখন আমরা সুন্দর রাস্তা দেখতে দেখতে ক্যাম্পের দিকে পৌঁছেই যাচ্ছি। আর কি অনুষ্ঠান উপলক্ষে আমরা যাচ্ছি সেটা হয়তো বা তোমরা এতক্ষণে বুঝেই গেছো। কালকে যেহেতু রাখি বন্ধন, সো তার আগের দিনই আমাদের ক্যাম্পে ডাকা হয়েছে। কারণ কি সেলিব্রেশন হতে পারে তোমরা নিশ্চয়ই জানো।
তো হ্যাঁ, আমরা ফৌজি স্যারদের রাখি বাঁধতেই কিন্তু এসেছি। আর ক্যাম্পটা দেখে তো আমি পুরো মুগ্ধ হয়ে গেছি, মানে এতটাই সুন্দর। তারপর তো রুমে গিয়ে আমাদের ফোন জমা নিয়ে নেয়, আর এই ক্লাসগুলো একটু হচ্ছিল। তারপর দেখো আমাদের কিছু টিফিন দিয়ে দেয় এইখানে। আর তো খুব সুন্দর করে টেবিলে সাজানো ছিল, নিজেদের খুব স্পেশাল মনে হচ্ছিল। তারপর কিন্তু দেখো আমরা এখানে রাখি পরিয়ে দিচ্ছি, আর স্যাররাই ফটোগুলো তুলেছিল। আর আমরা তো অনেক গিফট পেয়েছি, মানে ডবল ডবল গিফট পেয়েছি। কার কেমন লাগছে জানি না, কিন্তু আমার তো খুব ভালো লাগছে, যেহেতু আমি ফার্স্ট টাইম রাখি বাঁধছি।
তো চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখাই কতটা সুন্দর, তাই না? আর বেশিক্ষণ আমরা থাকবো না, যেহেতু বিকাল হয়ে যাবে, সবার বাড়ি যেতে হবে।
তো আমরা সবাই গিফট পেয়েছি, আরও দুই তিন রকমের গিফট পেয়েছি, টাকা পেয়েছি, চকলেট পেয়েছি, পেন পেয়েছি, অনেক কিছু। আর মানে এর কপালে এমন একটা দাদা ছিল, সে দাদা হয়তো একটু মানে টাকা পয়সা সেভিংস করতে চায়, তো তাই জন্য এ কোনো গিফট পায়নি, অনলি এইটা পেয়েছে। আর অনেকে টাকা পেয়েছে, চকলেট, আমি অনেক কিছু পেয়েছি।
সত্যি স্যার
Because আমি ফার্স্ট টাইম কাউকে রাখি বাঁধলাম, সো আমার জন্য এটা অনেক ফার্স্ট রাখি, ফার্স্ট রাখি আর স্পেশাল রাখি।
একটা স্পেশাল।
সো
তো আমরা এখন স্টেশনে চলে এসেছি, আর কাঁচরাপাড়া স্টেশনের পাশেই যেন কত সুন্দর মার্কেট আছে। ভাবলাম একটু ঘুরে আসি, আর কিছু পছন্দ হলে কিনেও নেব। আমি আগে এসেছি এই মার্কেটে আগে এক দুবার মতো, দেখলাম অনেক দোকানই বন্ধ আছে।
তো
তারপরে আসি এই দোকানটা, এই শর্ট কুর্তিগুলো না কি বলে জানি না, বেশ ভালো লাগছিল তাই দেখছিলাম। আর এখান থেকে আমি একটা কিনেও নিয়েছি, সেটা অবশ্যই বাড়ি গিয়ে দেখাবো তোমাদেরকে।
আর এইখান
এখান থেকে আমি এক জোড়া চপ্পল কিনে নিয়েছিলাম।
বলতে
তারপর অনেক কিছুই নেওয়া হয়ে গেছিলো, এখন শেয়ার করতে পারছি না, বাড়ি গিয়ে লাস্টে অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর দেখো এখানে অনেক সুন্দর সুন্দর কানের ছিল, সুন্দর সফটই ছিল, কিন্তু বেশি দাম বলছিল এখানে।
আর অনেক
নাটক।
দেখ আমার কত সুন্দর গিফট দিয়েছে, চকলেট।
তো আমরা তো আজকে রাখি পরিয়েছি, আর দেখো এত গিফট পেয়েছি আমি। আর দুঃখের কথা হচ্ছে এই পাইনি, মানে এই গিফটগুলো পাইনি, অন্য যে গিফটগুলো আছে সেইগুলো পেয়েছে।
আর আমরা এতটাই বলদ, আমরা একজনকে রাখি পরিয়ে বসে আছি, আর বাদ বাকি এত স্যার ছিল
একজনকে পরিয়ে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আর অন্য অন্যরা তো অনেকগুলো পরিয়েছে, আর আমরা একজনকে পরিয়ে দাঁড়িয়ে রয়েছি। মানে মানে আর
মানে আমরা যে এত বলদ, এত বলদ, আমাদের না দেখলে পরে বুঝতে পারতাম না।
আর অনেকে টাকা পেয়েছে,
অনেকে 500 500 করে নিয়ে গেছে।
কোনো ব্যাপার না, আমরা হচ্ছে ইনোসেন্ট ইনোসেন্ট সিস্টার্স। ওকে,
যাই হোক ওইসব কথা বাদ দাও, মানে প্রথমবার পড়ালাম, সত্যি খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে,
হ্যাঁ হ্যাঁ, ওরও দাদা বা ভাই নেই, আমারও দাদা বা ভাই নেই, সো আমি তো ফার্স্ট টাইম পড়ালাম আর খুবই ভালো।
ভীষণ ভালো লাগছে, ভীষণ। আর স্যারটা সত্যি খুব ভালো, খুবই ভালো।
হ্যাঁ খুবই ভালো। আমরা গেছিলাম
কাঁচরাপাড়া কাপা।
না,
দেখো আমি কোনো গিফট পাইনি বলে আমার বান্ধবী, দুই বান্ধবী মিলে আমাকে এই যে গিফট দিচ্ছে। দে ভাই দে, thank you so much.
তো বাড়ি গিয়ে তোমাদের সাথে এটা শেয়ার করব যে এটার মধ্যে কি কি আছে, ঠিক আছে? এখন তো ট্রেনের মধ্যে আছি, তো চলো বাই।
দেখো এখন এক এক করে সবাই নেমে যাবে, সবার আগে নামছে কিন্তু জ্যোতি। পর আমরাও দুই বান্ধবী রানাঘাট নেমে পড়ি, আর এইখান থেকে আমার আবার ট্রেন ধরতে হবে, যেহেতু ডাইরেক্ট ট্রেন ছিল না তার কারণে। তারপর তো আমি ট্রেনে উঠে গেলাম এবং অপর্ণাকে বাই বাই করে দিলাম, ও এখান থেকে বাসে যাবে।
হাই এভরিওয়ান, আমি বাড়িতে চলে এসেছি। আর চলো তোমাদের সাথে শেয়ার করি আমি আজকে রাখি পরিয়ে কি কি গিফট পেলাম। তো আগে তো তোমরা দেখেই নিয়েছো যে অনেক চকলেট পেয়েছি, তারপর পেন পেয়েছি, তারপর টাকা পেয়েছি, অ্যান্ড then এই গিফটটা পেয়েছি। তো চলো দেখা যাক। <gasps> আবার চকলেট, দুটো 5 স্টার অ্যান্ড একটা ফ্রুটি আছে। এটা আছে চকোপাই, দেখো। Yeah, I am so happy. ও হ্যাঁ, মার্কেট থেকে কি কিনেছি সেটাও তোমাদেরকে দেখাই। ওয়েট, খুবই সুন্দর, মানে কম দামে বেশ ভালো। কাঁচরাপাড়ায় তো এমনিও খুব ভালো কালেকশন, আর হচ্ছে কম দামে পাওয়া যায়। ফুল নিয়েছি, মানে নিয়েছি, ভালো লাগলো, সো তাই নিয়েছি। এই একটা ইয়ারিং নিয়েছি, ভালো লাগলো তার কারণেই। কবে পরবো জানি না, আমি তো মানে কি বলবো, <laughs> দেখলেই কিনতে হবে আমার। সো এটাই ছিল। আর দিনটা তো খুবই ভালো কাটলো। সো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা ইউটিউবে দেখছো, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, তোমাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। So yeah, bye bye.